আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ধর্মীয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে যেগুলার ব্যাখ্যা হয়তো আপনি খুঁজতেছিলেন কিন্তু পাচ্ছিলেন না। আপনি প্রতিনিয়ত যে স্বপ্নগুলো দেখে থাকেন এমনই কিছু ব্যাখ্যা আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। অনেকে আমার নাম এবং ছবি বিভিন্ন ভিডিওগুলা কাটিং করে ব্যবহার করে বলছে আমি হুজুর আদৌ না। নাম ছবি থেকেই বিভ্রান্ত হওয়া যাবে না, আমি আগেও সাবধান করেছি। যাই হোক, যারা সবসময় ভিডিও দেখেন তারা তো এক কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে যান, যারা দেখেন না আসলে তাদের জন্য বিশেষ করে বলা। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি তার দাড়ি পেকে যেতে দেখে, অনেকগুলো ব্যাখ্যা থাকছে। দাড়ি পেকে যেতে দেখার অর্থ হচ্ছে সে ঋণ মুক্ত হবে, আল্লাহ পাক তাকে ঋণ মুক্ত করে দিবেন, তার অভাব অনটন দূর করে দিবেন, তার ঋণ গাইবীভাবে পরিশোধের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। স্বপ্নে কোনো মানুষ যদি তার দাড়িগুলা অনেক লম্বা লম্বা বড় বড় দেখে, পার্থিব কাজে সে নিজে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি দাড়ি মুখে বেশি পরিমাণের দেখে, ধন প্রাপ্তির চিহ্ন, তার সম্পদ আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন, সম্পদের মধ্যে আল্লাহ পাক বারাকা দান করবেন। স্বপ্নে কোনো মানুষ যদি দাড়িতে কলপ লাগাতে দেখে, এর অর্থ হচ্ছে দোষ ত্রুটি গোপন থাকবে, তার যে কোনো দোষ আল্লাহ পাক দাবিয়ে রাখবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুমিন ব্যক্তির দোষ গোপন করে রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তার দোষ ত্রুটিগুলা গোপন রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য দোষ গোপন করে রাখা এটা একটা মহৎ গুণ। দাড়িতে কোনো মানুষ যদি কলপ দিতে দেখে, কলবন অর্থাৎ হৃদয়, দাড়ি সাদা হয়ে গেলে এটাকে হৃদয় দান করা, তার মানে এটাতে লাল রং দেওয়া, মেহেদি দেওয়া, এটাকে কলপ দেওয়া বলা হয়, মানে দাড়িকে নতুনভাবে ফিরিয়ে আনা, দাড়ির প্রাণ ফিরিয়ে আনা। এর অর্থ হচ্ছে তার মনের আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন। কোনো মানুষ যদি তার দাড়িগুলো একের পর এক মুখ থেকে খুলে পড়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, এর অর্থ হচ্ছে প্রকৃত মালের যাকাত প্রদান করার সম্ভাবনা রয়েছে। দালালি করতে দেখার অর্থ হচ্ছে সুপথে চলার চেষ্টা করার সম্ভাবনা রয়েছে।
স্বপ্নে কোনো মানুষ যদি দাড়ি স্ত্রী লোকের দেখে, বিদেশ হতে স্বদেশে প্রত্যাবর্তনের সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে দালান প্রস্তুত করতে দেখে, ধর্মে কর্মে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি শুধুমাত্র দালান দেখে, এর অর্থ হচ্ছে ঝগড়ার সাথে, অকল্যাণের সাথে, অশান্তির সাথে তার ওই দিন অতিবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি বড় বড় উঁচু উঁচু দালান দেখে, এর অর্থ হচ্ছে তার পার্থিব জীবনে, জাগতিক জীবনে তার সুখ শান্তি আল্লাহ ফিরিয়ে দিবেন। নিজের দাড়ি যদি কেউ কামিয়ে ফেলতে দেখে, চেঁচে ফেলতে দেখে, এর অর্থ হচ্ছে তার <coughs> জীবন শক্তি প্রখর হবে। স্বপ্নে কোনো মানুষ যদি কোনো দালানের মধ্যে, উঁচু ভবনের মধ্যে, উঁচু টিলার মধ্যে, উঁচু জায়গার মধ্যে উপরে উঠতে দেখে, কয়েকটার ব্যাখ্যা, সে নিজে যে কোনো পরীক্ষার মধ্যে, কোনো এক্সামের মধ্যে ভালো রেজাল্ট করবে ইনশাআল্লাহ। কোনো মানুষ যদি তার দাড়ি সাদা দেখে, এর অর্থ হচ্ছে তার মান ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দিবেন। কোনো মানুষ যদি দাড়ি উঠে যেতে দেখে, কারো কারো মতে এর অর্থ হচ্ছে তার নিজের লজ্জা এবং তার ভাবনার কারণ, সে নিজে লোক মুখে অসম্মানিত হওয়া এবং লজ্জিত হওয়ার পূর্বাভাস বুঝিয়ে থাকে। কোনো মানুষ যদি স্বপ্নে হ্যাঁ তার দাঁত কালো করতে দেখে, দাঁত ফ্যাকাশে হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে, এর অর্থ হচ্ছে সে তার জীবন বিনষ্ট করে ফেলবে। কোনো মানুষ যদি দাঁত উঠতে দেখে, আত্মীয় স্বজনের সাথে তার মনোমালিন্যতা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, আত্মীয় স্বজনের সাথে তার ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি তার দাঁত ভাঙ্গা দেখে, কারো সহসা মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। তার দাঁত যদি ভেঙে খুলে যেতে দেখে, হ্যাঁ এর অর্থ হচ্ছে তার অসুস্থতা অথবা তার নিজের মৃত্যু, তার পরিবারের কারো অসুস্থতা অথবা বংশের কারো মৃত্যুর সম্ভাবনা। কয়েকটা ব্যাখ্যা। স্বপ্নে কোনো মানুষ যদি তার দাঁত শিরশির করতে দেখে, স্বপ্নে দেখছে, এর অর্থ হচ্ছে আত্মীয় স্বজনের সাথে তার নতুন করে সম্পর্কের উপর আরো কঠিন সম্পর্ক, গভীর সম্পর্ক প্রস্তুত হওয়া, তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে দাঁত এবং স্বপ্নে দাঁত পরিষ্কার করতে দেখার অর্থ হচ্ছে সৎ ও সত্যবাদী হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, সে নিজে সত্যবাদী হবে। ইয়াসদুকু ফি কালামিহি, সে তার কথার মধ্যে সত্য কথা বলবে। স্বপ্নে কোনো মানুষ যদি দাঁত অপরিষ্কার করতে দেখে, হ্যাঁ দাঁত ময়লা, দুরারোগ্য কোনো পীড়ায়, কোনো অসুস্থতায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি দাড়ি তুলে ফেলতে দেখে, তার দাড়িগুলো চেঁচে তুলে ফেলছে, অমিত ব্যয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কোনো মহিলার মুখের মধ্যে দাড়ি দাড়ি দেখে, এর অর্থ হচ্ছে ওই মহিলার ফ্যামিলির মধ্যে, মহিলার পরিবারের সাথে অথবা মহিলার সাথে কারো না কারো ঝগড়া, বিবাদ, ফিতনা, ফাসাদ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দাঁত নতুন করে উঠতে দেখে, বন্ধুর সাথে বিবাদ এবং ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি তার দাঁত পড়ে যেতে দেখে, হ্যাঁ, আপন জনের সাথে তার মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি শুধুমাত্র তার দাঁত অ্যাক্সিডেন্টের কারণে ভেঙে যেতে দেখে, এর অর্থ হচ্ছে সে দীর্ঘায়ু লাভের সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি তার দাঁত পুকে খেয়ে ফেলতে দেখে, এর অর্থ অসুস্থ হওয়ার সম্ভাবনা। কোনো মানুষ যদি দেখে সে দান করছে আল্লাহর রাস্তায়, ফকির মিসকিন ইয়াতিম অসহায়কে দান করছে, সে ধর্মে কর্মে সৎ কাজে আগ্রহী এবং মানুষকে সুপরামর্শ দানের সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। কাটিং ভিডিওগুলো দিয়ে অনেকেই প্রতারণা প্রতারণা করছে, অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন। সাবধান, টিউটোরিয়াল চ্যানেল নিজে আমল করেন, নিজে জানেন, অন্য মানুষকে উপকার করেন। সদকায়ে জারিয়ার নিয়তে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।